আই মাইয়া ফু এর এতক্ষণ ধরে রেডি হই থাকি। ইয়াল্লাহ কি জামাই আর কলত মিলিল। 3 ঘন্টা ধরে ইতে ঘর তো বাড়ি না পারতে।
লঙ্গিয়ান তো জো
খিলা
আরে জাঙ্গিয়ে সিঁড়ি গিয়ে ভালো লাগতে।
এতক্ষণ বাধা আছে জাঙ্গা সিরার খবর দর ধারে।
আর রেডি আনা ভর না বাজি
ঘরে রেডি হয়ে যা।
কিয়া রেডি তো
ঘরে যাবি তো?
হর যাই তো মানে তোমার বড় যাইতে হত না
ও
তোর রেডি I দেরি করে তুই গাতি দিন ধর
গড়ি গাদ দিয়ে যা।
আহা বাজি বাইরে যাইলে চল না যাইলে ঘর যাই।
তোর তো জানলে না লাগে, তোর লই রায় আর বড় যেতাম।
আই দিলা না তোর বাপ যাইলা দে, তোর বাপ আমি চিনা যাইলা দে, মারানি দি মারানি আই নচিনি দে, তোর বাপ পিছত মাঝ ভিড় দি ডুলক গলে এরে যাই জালে কানলে এরে ইচ্ছা মাছ চাইতে যাইতে যাই না।
এই হতা বেশি না হইস, লঙ্গি হইলে পিন্দি এরা আর ঘরত যত তুই এটা আরো আর বোনে জামাই ওলাইব হতা স্মার্ট স্মার্ট, আর স্বাস্থ্য বোনে জামাই আছে, আর নিজের বোনে জামাই আছে, তুই কি আর মান সম্মান হাইতেছ নাকি?
তোর আবার কি মান সম্মান? তুই তো মানতাইল না সম্মান তাইব।
আর বিয়ে এরতি তুই আজি এবার তো দ, আর বিয়ে এরতি তুই এবার তো দ, ইয়ে দুইবার জত দে আর বরত একবার থন রকম হষ্টপিষ্ট করি এর ফ্যান উগত গলিলি, এবার মধ্যে ইন কি ফিন্দি জত দে তুই।
তুই ওরে খুদারে ফ্যাম ফিন্দি যাইলে যে আই ওর যাইম, লুঙ্গি ফিন্দি যাইলে ওর যাইম।
তোর ননিয়ম
না না কিছু না, তার বড় যাই বললাম মনে তো এবে বাই পড়ে গিয়ে দূর তোর কোয়ালান তা
ছয় মাছের মাথা সরের গোস্ত তাজা তাজা।
ই আর লুম না দেখাইস ইন তার বাবারে হই, তার বাবার জীবনে তোরে ফেডালে ফেডালে তোমার না হাবাই, তোমার লজিয়ে হাবাই তো হই।
এই আর আর ফলা কেন আসা আসা নজর পাল্লা হিন্দি আর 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 বড় গোষ্ঠী ডর হতা হবো হবো দে জামারি সার দিয়ে পারলাম বাইলটা দিয়ে রইল নিজা করিব। আচ্ছা তুই কে না যাইও, তোর হতা আছে বাইরে
কি
চলো বড় আচ্ছা চলো
হরে না যাই মাই। আর ননিবি হই দানার বাড়ি।
না না হইব
হ্যাঁ তার বড় না যায় বেরে শোনা তার ফানে গিয়ে
আমার টুনটুনি জামাই লঙ্গি না ফিন তো গো ফিন তোর লো ফিন মালা
তুই আই লুঙ্গি দর করে ফিন্দি
বদ্দা ভাবি আই যাইম তোর ওরে, তোর ঘর নাকি অনুষ্ঠান হবো, আই যাইম তোর ঘরে যাইম, বাবিরও বড় ঘর নাকি প্যাকেজ হবো, নাচিব বেগুন হবো, আই যাই সাইতে যাইম।
হর হর যাতে। ওরি হতা হয়তো হতা না হতে তোরা লাগের হইলা কে তোর নানরি মূর্খর নান
তোর বাইরে হইলে লাগে দেখুন না কি সুন্দর লাগে
দেখো না ভাবি আর বহু সুন্দর লাগে না, বদ্দা থাকার গুজ মারি আলসই তো যার ফাং করে যা।
এনে দিম কে সুন্দর লাগে বাইন খুদ না লাগে রড়ি তারা চুল তুল হদি শুনলে ওই থেকে আসা না হাওয়াই বা হাওয়াইন দেফান এই আয় ওর যাইতে বহুত দিন পরে এরে আর ওর মাঝে বিভিন্ন বালা বালা মানুষ সকল আইব, সাপ সকল আইব, আর ওজন সকল আইব, আর আলি জামাই সকল আইব। এ বেগুন স্মার্ট আর মতো স্মার্ট স্মার্ট মানুষ তুই আর যাই কিতি হার মতো।
হার মতো। ওয়াও তুই স্মার্ট।
ইয়েস
ভাবি গোসুরো তোমার গোসুরো না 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 লই যাও না আর আরে
নাকি যাইব যাই ঘুরে আই গই।
হরে যা হেই হরে ঘুরে দে। হ্যাঁ এবারে দিবি যদি আর ফোয়ার যায়, এবার যদি হয় এবার আর বোন মানছি কি হইব? হবে তো ইদ্রিস ভাই তোমার বোন এই লেখাত কাইলে না হইব।
তোমার বোন তোমার তো বড় স্মার্ট আছে তো গুড়া বোন হনদিন হনমিকা জানি না পারে পড়ালেখার লাই পড়ালেখা চাপে মাইফি বেয়ানা বস্তু হইয়ে দে হনদিন হনমিকা যায় একখান রাত না পারে না না যাইতে না দাদার যাইতে না হালার ফুরত যাইতে এর লেখা করত তুই আসরা
কি লেখাপড়া চাপ? হ্যাঁ লেখাপড়া যদি চাপ হইতে হবে ক্লাস ফোর তিনবার ফেল করতে না।
ফিল তোর হারানো গজ্জে দেরি।
হ্যাঁ কি দে
তুই কি জমানে তুই অসুস্থ আছিলা হাসপাতাল ভর্তি আছিলা এত একবার ফিল গিয়ে আর একবার তুই তো ডায়রি ফিল গিয়ে আর একবার তুই পরীক্ষার সময় তোর তো বিয়া করা পড়ার হ্যাঁ একবার ফিল গিয়ে।
তাই না আই না যাই তারা দুজন যা এবার হলো জন মানে হনে কি আর মান সম্মান হাক করতে আমি এবার হলো হরে যাইতাম।
আচ্ছা এই তোমার তো ফিরা ফিরটা নয় তোমার সম্পর্কে 20 বছর শুনব তুই এবার লাগিলে হজ্জা করো।
হর এবার হাতে দেই তো মনে না হদে এবার মনে হয় আর মা না নয় আর বাপর না নয়।
এবার তো তোমার সাগা
এবার বলে আসা গাইবে সিয়া সাগা সিয়া যাইলে হালাসি চিকা এবার ইলে হালাসি চিকা
সাগা যাইলে বগো চলো চলো আড়ো
ওই ও চেতে যা আর গাতার না দিস.
এটা যাই পাবি না হজ্জা না হজ্জা।
ওই বেলা হ মাথার দহনে।
আর বে দেন ভারে কিনি
আরে কি সুন্দর মাছ তো কেলা হাত দে, সেই মাছ রে মারি ফেলি ঠ্যাং করতাম আমি এখন।
এই
আরে ক্যাং করে দি মানে কি ক্যাং করে দি, আর তো শেষ করছি, আর তো শেষ করছি।
কেঙ্গার দে যাইলে হড়ে মাছ হড়ে
যাইলে যাইলের কি দরকার, এটা জিন যাইলে আছে ফারাত বাদি জিন যাইলে আছে আর শেষ করে ফেলি। এসা এসা মাছরে বিষ খাবাই মারি ফেলি দে।
তুই মাছের না খাবাই তোমারা খাবা নাছিল বেশি এন তোমারা খাবাইলে আই একবারে শান্তি হয়ে যেতাম গই, সাফ হয়ে যাইতো গই বলা।
কেয়া আই কেমন আর মাছ মরি গিয়ে না দখর আর এনে মাথা খারাপ হয়ে যায় গো, আর কটা টিয়ার মাছ।
তুই যদি মরি যাইতে সমস্যার সমাধান হয়ে যাইতে গই, বুঝছো না? এ হন ফজর উঠি এনে বইরে দি তোমারা হই দি বাজারত যাই এনে বাজার করিয়ে এই গই তুই হই দেখি না যাইলে খবর দি তারা মাছ ধরিলে এত রান্না বান্না করছো। তুই দে এই মাইয়ের জামাই কলের দর দি বইরে উনে তো আই না হানা হানা দর পরিব উনরে মাইয়ের জামাই কলের দর দিয়ে দে হ্যাঁ
আরে মায়ের জামাই কল রে কিলে মায়ের জামাই আই দে তো আইব দেরি তো খানা খালি খাইব দেরি, এটা মাছ মাংস এই খাবাম পরিব শোনই না, ইতে ইতে রেখিল না তো মাছ মাংস খাবাম দে এ আরাম দাদা আলা কিটে ইতে রেখিল না মাছ খাবাই তো কোনোদিন ইতে আর ঘরত গোসনা চুর ফেকেটে নিনি।
আনক নুয়ানক এবার তোমার মাইয়ের জামাই তোমারতে দর হাত দে তোমার মাইয়ের জামাই রে মাইয়ের জামাইয়ের মতো সম্মান করন, হ্যাঁ আপ্যায়ন করন। তুই ইতে ইতে চেষ্টা ইতে কি চেষ্টা ইতে তুমি তিন ডবল চেষ্টা হই তুই উগ্র মাছ মরি গিয়ে দেরি হন বেগ হওয়াইছে মরি গিয়ে তুই বেলে একটা হান্দাত শুরু করে দিও, অথচ ঘরের ভিতরে মেহমান আইব হদুন মানুষ আইব ইন তুই এখনো পর্যন্ত তোর তো বাজারে হনো খবর আছে?
হ্যাঁ উগ্র মাছ মানি এই উগ্র মাছের দাম হটটা নিয়ে পড়ছে তুই জানাস না? এবারে সদগুণ টিয়া খাবা আয় তুই জানাস না? হ্যাঁ, এই মরা মাছিবে তুই আজিয়ে তুই জিত জামাই খাবাবি।
ও আল্লাহ, তুই অজ্ঞ উপায় বাইর করে দে। এই হালা ফাড়ার তো আর একখানা মুক্তি দিতে পারবি না আল্লাহ। এত বছর তোর লগে দে আই সংসার করছি, ইয়ান তোর রাজখোয়াল বলে হগই, তুই ইন কি শুরু করে দিস দে। তুই এতদিন আরে জ্বালাইয়স নহাবাই মারজস, আই সহ্য করি লই ফসার মিককে চাই ইয়া ফসারে সুন্দর করে বিয়ে শাদি দি আর মাইয়ের জামাই অকল আইয়ের ইতারা এখনো প্রতিদিন আইয়ে না, এটা বই নতাহের। তুই বাজার নগর সাজার নগর উনেরা আই কেন করে বুঝ দিও মারা হ।
আহারে মায়ের জামাই আইর, মায়ের জামাই রে এবার সসরাইয়ের খাবাই দিস নি, বুঝিস না? ওইবু আয় কি হইউন, আয় যাইলে রে খবর দি, যাইলে আইবু, যাইলে আয় আরে মাছ চাইবু, মাছই নাই বাজারত ফাটাইম ইম বেচিবু, তারপরে আয় ওই ফুডি মাছ 1 কেজি আন্দা চাইনুম।
ও আচ্ছা, মাছ ধরবি, মাছ ধরিবার পরে ইন আবার বাজারত লই যাবি। আই তো মনে করছি তুই মাছ ধরিবি তার মাই কলার লাই, আর তুই দেখি দিন বাজারত নি বেচিবি দিয়ে না ফুড়ি মাছ আনিবি দি। তোর সংসারের গোষ্ঠী কিলাই আই, হ্যাঁ তোর সংসার ভরা ঝাড়া জুতার বাড়ি মারিয়ে না আইসা ইঙ্গুদি। তোর তা মনে হলে তোর মায়ের জামা কালার হাবা, তোর মায়ের কালার হাবা, এবার তোর ব্যাপার, আই যাইম গই।
এই তুই আর হতান উন অনুষ্ঠান আরো 2-4 দিন আছে, হ্যাঁ, আর ইতে আজিয়ে কাইম পরের, হ্যাঁ, আর যেদিন নে অনুষ্ঠান হইব এদিন নে বালা মন্দ জিন না দিব ই নাখাইব না। আজিয়ে আই কি হইউন এই ইবে মানে উয়াবি দেরি একখানা, আর ওই ফইর ফার্মের মধ্যে এলসি নো আছে, এলসি লই তেল একখানা হম করে দি বাজিয়ে রে খাবাই দেবি।
ইবে চাই চাই ইবে কিতাম উয়াইতাম ইতরে
তুই তেরে ওই মাছ নয় ন,
আমানচের ফুয়া, আমানচের ফুয়া,
হ্যাঁ তুই আর মাছ ফেলা দিস যে।
তুই চেঁচারা মলি আর চেঁচারা মনে করছিস নাকি তুই? হ্যাঁ তোর তো মনে হলে তুই ঘর গই। তুই যদি মাইয়ের জামাই কলার আপ্যায়ন করি না পারাস, তোর মাইয়ে কিনে কিলে বিয়ে দিস দে, বিয়ে ন দিতে আমানচের ফুয়া তোর আয় এখন ফানি সুবাইম দে। হ্যাঁ বস সহ্য করছি, বস সহ্য করছি, আর সহ্য করি তাই না, আই এখন যাইম গই।
ও ইয়া আর হতানুন তুই আর ফানা ফানা করে ফেলাবি বুঝছিস না? আই চাইলাম দে, হ্যাঁ অনুষ্ঠানের মধ্যে এনে যেন তেন হনবত হম।
এলাক এলাক অমঞ্চের ফুয়া, তোর আয় ফানা করে ফেলাই মানি তুই আরে 2 বছরে 3 বছরে মিলিয়ে না 10 দজ্ঞ হর। হ্যাঁ তুই যা গড়ি যা ফিন্দি কিনবে আর বড় বাড়ির তো নানি, তারপরও তোর হাসে শুকর কি জিনিস আল্লাহ তালা তোরে ন দেয়। আল্লাহ তালার একখানা কি মনে হয় না ইতের ভিতরে একখানা মনুষ্যত্ব, হ্যাঁ একখানা ভালোবাসা মায়া ঢুকা দিবার লাই। হ্যাঁ তোরে কাইলে বানাই তোরা যেলে হালা বট বেটে তোর সিয়ারা ইয়া ন হোদা ইল্লে করে ভিতরে ইল্লে করে দিয়ে অমাঞ্চের হওয়া
এই কতন আই কি হইউন আর মনের ভিতর যদি ভালোবাসা নদ্যু তাহলে এই মাই ফাইন হতে নেশি দে, এই হতে নেশি দে আরাম দাদি।
হতে না।
আই কি কইজুন এই তো জি জামাই আর রে তুই উজে আঙ্গু যা যা, তোর তো যান মনে হয় খাবা গুই, তবে হার সন্দুক তার নদিস।
না না, তোর সুন্দুকো তার দিতাম না, তোরে তোরে হল্লারে ফেসাই না, তারপরে তোর হল্লাই রান্ধিয়ে এনে দিম দে।
জানি বুঝছিস না, তোর জামাইরা যা জি জামাইরা আকুল দিয়ে উজে বেড়াই লগই। হাই যাইলে হাসে যে
ঠিক আছে ঠিক আছে, উজে বাজাই লইস, কিন্তু তোর খবর আছে। এই টেম্পিয়ে, এই তুই মনে নকরিস, তোরা আয় ছাড়ি দিম এই অনুষ্ঠান গান সুবাই যাক গই।
এই যাচ্ছে না, দূর না দূর না,
তুই চাইস তো কি কিত্ত মনে হদে তোর কিত্ত মনে হদে।
এই তোর কি মনে হচ্ছে তো তোরে ফোর ফেলা দিন দিচ্ছে না।
আরে হ্যাঁ ফেলা না লাখ আগা আন মাইয়ে জামাই কলারে চাইয়ে হদুর আসছে।
আইয় দূর না দূর, মাইয়ের জামাই করি তার শেষ কিছু।
তোর হইলাম দে আরো শর্টটা নেয় বেলাই ওই সারা যদি আজে গই তাহলে সমস্যা।
রে দুলা ভাই, আজ এত সরকার গা খানা পিনা তো আজ শুরু ন করে।
আরে খানা পিনা তুই শুধু আর খানা পিনা কেন দেখতে লাগে না। Sala Uddin একখান জিনিস চিন্তা করিস তো, ওই হ্যাংলা ফাতলাইতে ইতে যদি আজে গই আর আগে ভালো মন্দ ব্যাকিন ইতে হাই ফেলিব। আর তাছাড়া ইতে ব্যাগ কিছু আর ও শ্বশুর শাশুড়ি দুজনের মনইতে রক্ষা করে ফেলিব। তারপর আর কোয়ালত কিছু জুটত না, বউ ছাড়া দিয়ে দেখি ইতারে বহুত কিছু দিয়ে আর কিচ্ছু ন দেয়। আরে
তোমার তো আর কি দরকার? আর তুই তোর মন নগর।
হ্যাঁ দিয়েস তো Sala Uddin না আর হান্দর দি সরাই মৈসজ্ঞ
তো ভাই তুই কেন আছিস? ভালো আছিস না?
আছি ভালো আছে, অনেক কেন আছো?
হ্যাঁ ভালো আছি। ভাত খাইস না তুই?
বাদ নো হাই
লেখাপড়া এখন হরণ না না ছাড় দিয়স
না আছে, লেখাপড়া চলে
চলের এখন ক্লাসত
এখন ফরিদ 7।
ক্লাস 7ত কি হস তুই?
জি।
ও আচ্ছা ফাঁকি মারি মারি এখনো 7ত পড়লি লইস বুঝছি।
কে আর বাইরে কি তত বড় লাগেন নাকি?
ইতে ক্লাস 7 না ফার্স্ট ক্লাস দূরে থাকতে আরো
তোমার নাম শ্বশুর দেখিনি বাড়ি গিয়ে দে।
সরে সরে বাড়ি গিয়ে না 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 আজ জানি তো শুক্রদের মাইফার লগে মোবাইলে চ্যাটিং করিব হতা হবো এতালে ফরার ডিস্টার্ব
হ্যাঁ এটা গুড়া ফুয়াই তাই বুঝো না আইজো
আলাদা ব্যাগ কিছু কুলে হই না পারি তোরা না ফর ব্যাগ কিছু কুলে হইম
ওটা তো দুলাভাই কি হত দাও না
আচ্ছা দুলা ভাই যাই, আই বাড়িতে আমি প্রাইভেট খুঁজি।
প্রাইভেট থরি ভিতরে। আচ্ছা যা তাইলে টেফেসে লাইলে আর কল this, ওই মেরাইয়ের কল না দিস চাইস ইটা আড্ডি মন্ত্রী টেফেসে নাই তুন
তুমি হয় দিন কে আসো না?
নাকি শুক্রদের মাই হল কিন্তু মরে না
দূর না চলো সে কিনি।
এই ওয়া যাবে ওয়া ওরা হানা ফানা রেডি হয়ে লাইবা চাইও আই ওইছেন নতাকি ফান।
নিজের এলাকাত বুঝছো না, নিজের এলাকাত ঠ্যাং লাখিলে যে শান্তি ইন তোর বুঝাই না পারজুম।
এই সব সময় এটা তাবি না আর এটা কথা কেউ।
যেহেতু তোমার লয় আর বসবাস, তোমার লয় আর সর্বনাশ, তো এটা কম না।
সালামু আলাইকুম দুলা ভাই।
ওয়ালাইকুম সালাম।
অনর গেট আপ টেট আপ রিমাকা ওর বাড়িতে রিমা করে আইয়া না
গেটা পরি মজা।
সাপ সুবর্ণান ফ্যান ট্যান গলা দিয়ে শার্ট প্যান্ট টাই পরি ব্লেজার তেলাজার পরি আইবেন না।
আরে ভাই গরম হালে যদি এই ফ্যানটা নিয়ে পরি ভিতরে তো বাবা আবহাওয়া ন ঢুকে।
দুলা ভাই এখন তো গরম হাল নয়, এখন শীতকাল।
আরে ভাই শীতকাল মোটা ইয়ে দেয় আজ আধা ফতত এখনো গরম হাল তো।
শীতকাল গরম হাল বাদ, ওর বাড়ি তাইতো লাগ গুন্দে মালপানি হই।
মালপানি হদ
নস্তা নস্তা হতা।
অব্রা খানার পাটি লাল করে ফেলাই তোর হইলেন দে পানির বোতল লাল আধা ফতত পানি হা পড়িব ইতে তো পানি তীরে লাগি পানি হাইতো।
ফানি কি তো আই বিশ্বতি ওর বাড়ি তাই বিশ্বতি মিষ্টি আপেল মুসাম্বি গিন লইয়া নাই।
আপেল মুসাম্বি তোমার ঘরত নাই?
থাকিলে জামাই তো নিজা করে।
এই তুই আর কি কে
তাহলে তো পাই না না।
কে জুতা না, জুতা আনলো।
দুদিন কিনলা বা।
জুতা আনলো। তোর হইলাম দে, তোর হইলাম দে আর ফোয়াতে নোয়াইস হারন তুই হলি দে বেড়াইছে। আয় তোরে চিনতে ভুল করছি বলতে তার জন্য কি আয় যে ফেরত তুই আয় যে ফেরত তুই এ ফেরত তুই বই এত লাই জানি দেই বা হত বড় বেড়াইছে।
এবার কেন করতে দিয়ে আবার
তোরে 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 হইলাম তাই
ডর মাই হোক রাস্তার মধ্যে মারার মান সম্মান
বেড়াই দে। ওরে বেড়াই দিতি বেশ করছি তার মান সম্মান বেগিন নাস্তার হতা কেলা হয়ে দিতি কেলা হয়ে হইতার নাস্তার হতা ইবারে দেখি আর হয়ে দে।
কিলা এটা আসাসি গছতে বেশি কুচুক করি।
তুই বের ফাটাই দি ফেলা।
তুই তুই না না হাইলে কাজ জানি পারিব আবার ফটো দিবা মোর ফোনে ডিস্টার্ব করিবা এত মান সম্মান আরো যাবে।
হাই যা কই। এবে হন এনে তোর কি সম্পর্ক?
এই লেখন সম্পর্ক নয়, এনে প্রতিবেশী আইও না আইও। ও আল্লাহ হাত তারত ফইলাম।
চল।
ওমা হাত চেহারা দিলাম না এখন।
Kajol কেন আছস?
কেন আছো? ভালো আছো না?
ও
চেহারা দেখি মনে হচ্ছে 7 দিন পর্যন্ত কিছু না হয়।
আফা কেন আছো?
আছি, তোর বিড়া যে বেশি সুন্দর লার।
আমারও অনেক বহুত সুন্দর লাগে।
তো ও জামাই bahar কেন আছো তুমি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু কনের তো আজও বেশি সুন্দর লার।
আর বড় তো সুন্দর লাগবো তারা হলে লাগে না তুই গরু চুল টুল লেখি ফেলাই এখন।
আফা তোর যেন তেন সুন্দর লার, তোর ডাহদি আইল লোক গাছে দেয় এইবার একেবারে সুন্দর নলার বেমানান।
তোমার হতা হতে
আর হতা হইতো আর হতা হতে তোর আলার ফুয়া আছে নাকি এটা? আর তোমার স্মার্ট জামাই আছে নাকি? হ্যাঁ
এই তুই নিজের বহুত স্মার্ট মনে হরস, 30 টাকা দি চক বাজার তুই গেঞ্জি লইস।
আলার ফুয়া I two I হতা হর। আই মানি লইতাম ন। আর যেন তেন হতা হইতো আই না সাবা হাই ফেলাই হতা সুজা কিলিয়া সাবা হাই ফেলাই দেখ।
আচ্ছা আফা তোর যে বিয়ে দের এত কি পৃথিবীত কি ফুয়ার অভাব বললে না, না মরদ ফুয়ার অভাব বল না অন্য কিছুর অভাব বল, ইতের তোর লগে মানা না। আর ইতে কি শাসা ভাষা আর লুঙ্গি পরে ও বলে ওর বাড়ি কিছু স্মার্ট বলতে কিছু একটা জিনিস টাকার হতা ই নাই।
ওমাই তিন কি হরি তার দেইতে হলে লাতে গান ফাড়া চল উড়ি লইয়ে ফান ইটা আড়ি হলে লাগে ফিচত দি যেন ফাড়া চলে দাপর দাপর করে ফিচত দি ইতারও দেইতে লাগে ইটা আবার আর জন্য হয়। আর না না স্মার্ট বয় আর না মেলে চিনচাম হরুল মাছের না বডি গোর অত্যারি মানে জীবন।
এনে কিন্তু সত্যি বলতে তোমার বেশি বিশ্রী লার।
কি
এই আফা তুই আসলে না হন সময় টেডি সামদের বাংলা সাই ছবি এটা ও টেডি সামদের জেলায় ইথরে একেবারে ইল্লা লাভ দে, কিন্তু
ইতে ডাইরেক্ট অপমান করে।
ইতে ডাইরেক্ট অপমান করে দে, ইতার ইতে ন সা দে, ইতার দে হনুমিকা হনুমিকা ফালা এলে মাইনসে ঠ্যাং হত না বুঝিব।
ইতার হসরণ হতে লইয়ে দেয় কি আসলে বেশি দামি নেই।
ইতার হসরি দূর জাঁড়ার বাড়ি জাঁড়া মাইনসে হনে হ দিয়ে রুফা দিয়ে তো এত গ দিয়া কি না ধর।
আরে নমাইতো নমাইতো আফা আয় হই এই
ইতার গেঞ্জি বা দিক না মুদ্রার হর না হন মারা মাইনসে তো কুললি দেব নিশ্চয়।
অডা ইন জিন্দগিত কিনি তারবি নি হন জায়গা নজানস দে জিসির মোরের হর হত নমাইতো তুই জিসির মোরের হর আর ফ্যান দিবে বুঝছ না 1700 টাকা দাম গরিবে দেখুস না আর আইফোন।
আচ্ছা বাদ দাও না। দুলা ভাই হরে কি সান মারতে লয়ে দে।
আরে সারমান্য এনগো মার্কেট তো লই যে মার্কেটের উপরে ফ্ল্যাট নামে নিচে দিয়ে যত উড়ে লিফট দি এটা এসির বাতাস কি এসব মার্কেটে যেতে পারবে না, সম্ভব না তখন দিনও।
দুলা ভাই লেখা
আয়া জিগার মারি ফেলাই।
আরে আইলে আইলের হাম হরত দেরি।
এনে গো জনা, এনে
কিরে মারিব না দুলা ভাই।
এনে গো জনা, ই তুই কি বার কেন কর?
ওই
আফা থামা না, কি শুরু করে দিয়ে দে।
হ্যাঁ
আরো যাই, চলো চলো।
ওই নমাজ নমাজ আল্লাহর আছে দা নমাজ। চলো চলো
ভাগ্য ভালো গিয়ে ভাগ্য ভালো হুন গিল গাছে তোর ভিডিও থামে কেন মাথায় তো তাল্লা বলে দিয়ে তাই তো অপমানিত
আগে গজি আরো তো মারকা নিজে লঙ্গি পরে অসম্মান এলা
এনে গো প্লিজ এনে গো
ভাবি
বের যাইতে হয় তো ইবেলা বলে আয় জায়গা জায়গা ইয়ে দুইবার অপমানিত কি
ভুল হদ দে তোমার বলে অপমান হদ না তুমি।
কি
আচ্ছা না না ইবাল্লা বলি এই বেশি মাতো বেশি বেশি মাতো বেশি মাতো তিয়া তিয়া তিয়া
ওই যাগো যাগো কি যাইতে হয় বেড়ে যাইতে হয়।
এনে হাই লাগা মাইফ গো কেন করে ডর মাইফ। চলো ঘর যাই, মাথা ঠান্ডা করো না, তুই কে গরম
কি হাবাইও কি গজ্জু মাইয়ে কলে টেনশন আর মাথা একদম ইয়া নগরের হাম নগরের মাইয়ে হলো তো দেখি দেখানো নুমাইয়ের
ভাবি তোর আপু ভাবি
এনকা এই লেহা ঘরের হইতে।
আর মাইয়ে লগে বই কিছু গজ্জু।
ও বদার মারি মারি থাকে
ও মা হজি হজি ও মা কেন আছোস?
আসসালামু আলাইকুম, ভালো আছেন না মা?
ওলা গরিব তো।
উঠছে না উঠে না এত করস
ওয়ালাইকুম সালাম। ও জামাই বালা শুনি বাজি আছে ঠিক আছে গড় গড় সালাম গড়। ও মা আর ফুয়া গম আছে নিও বাজি। হ্যাঁ
তো Kajol তারা দেখলাম তো।
আচ্ছা তো ইতারা ইতারা ঘরত আছে ওজি।
বিয়া তো মনে হতা হতা না বিয়া তো পর হতা মন দিন করবা বুঝছো না।
ও জামাই কেন আছো? তোমার শরীর ভালো আছে না বাজি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আর হরে গিয়েও
তোমারও তো বাজি বাজার করতে গিয়ে দে, তোমার আইবে দে বাজার করতে গিয়ে দে।
দেখেন না আই এবার মারি ফেলাইম দে, এবার আমি মারি ফেলাইম দে ক্লিয়ার।
হারে এবার কি তুই
ইবি তো বেশ নাটের গুরু হইছে।
ভাবি।
ইবা কি?
এই, চুপ থাক। শুধু তোর হারণে এই দিন বিগিনতে। আর ওর খেলা বাজার করিব? বাজার করছুম তাই। আরে আর আসিক, আর আলি আইছে, আর আলি জামাই কলাইছে, আর তুই আইছো, তুই গরু গুস্ত খাইবা। আর ওর হতদিন ধরে বালা বালা বাজার নকরে, আর ও তেনে শেষরা কিপটা বালা বালা জিনিস নকিনে। আয় কিনম তা না, আয় তো বাজার মাঝে অলরেডি বাজার করি রে মাছ গুস্ত হইতরের বাসা তারপরে দুরুস কুড়া ইন জরাই আরে ফিরিছে ভিতর ঢুকাই রাখি।
কি হ জামাই?
তো ফরা গিয়ে লাগে না?
আরে ভরে খেতে আমি কি আর ফুয়ার ফুয়ার আনা পড়বে নাকি? আর লেবার নাকি? ইবা আই তো হইতে এবার মাথা তাই তুলে দিতাম।
ও আচ্ছা ঠিক আছে জামাই, ঘরত আইও, একখানা শরবত বানাই রেখে হাইবে আইও।
আচ্ছা ঠিক আছে চলো।
ও জামাই।
শরবত?
হ্যাঁ।
শরবত বাজার আর কিছু নহব?
ওইব ব্যাগ হইব, ব্যাগ কিছু গইলে কে নাস্তার আইটেম। এন তোমারও যদি বাজার তো নাই, তারপর রান্না বান্না ব্যাগ জমাইও।
ভাবি।
চল।
আয়।